রাজনীতির মাঠে অভিজ্ঞ তৃণমূল কংগ্রেস নেতা ও পশ্চিম মেদিনীপুর
এই মুহূর্তে দাঁড়িয়ে আছি আমরা কেশপুর সেন্ট্রাল বাস স্ট্যান্ডে। কেশপুর সেন্ট্রাল বাস স্ট্যান্ডে যে সার্বজনীন দুর্গাপূজা, সেই দুর্গাপূজা তৃতীয় বর্ষে কিন্তু পদার্পণ করলো। আর ষষ্ঠীর সন্ধ্যায় কিন্তু জেলা পরিষদের দলনেতা মোহাম্মদ রফিক কিন্তু তিনি জনপ্রতিনিধি হয়ে কিন্তু কেশপুরের মানুষকে এই পূজায় আনন্দ দিতে তিনি কিন্তু নিজে মাইক ধরলেন এবং গান করলেন। একদিকে মোহাম্মদ রফিকের কিন্তু রাজনীতি দিক থেকেই দেখা যায়, মোহাম্মদ রফিক কিন্তু কেশপুরে একটাই বিভিন্ন জায়গায় জনসভা করতেন এবং প্রচার করতেন। কিন্তু সপ্তমীর সন্ধ্যাতে যে কেশপুরের মানুষের কাছে গান করে কেশপুরের মানুষকে আনন্দ দিলেন। আর এই মুহূর্তে সরাসরি কিন্তু আমাদের সহকর্মী কি প্রতিবেদনে তুলে ধরলো তা একবার দেখে নিন।
সপ্তমীর পবিত্র সন্ধ্যায় কেশপুর সেন্ট্রাল বাসস্ট্যান্ডের দুর্গোৎসব মঞ্চ যেন এক অন্যরকম আবহ তৈরি করল। রাজনীতির মাঠে অভিজ্ঞ তৃণমূল কংগ্রেস নেতা ও পশ্চিম মেদিনীপুর জেলা পরিষদের দলনেতা মোহাম্মদ রফিক নিজের কণ্ঠে গান পরিবেশন করে মুহূর্তেই দর্শক শ্রোতাদের মন জয় করেন। তৃণমূল কংগ্রেসের জন্মলগ্ন থেকে কেশপুর সংগঠন গড়ে তুলতে অগ্রণী ভূমিকা নিয়েছিলেন রফিকবাবু। 2011 সালের আগে যখন তৃণমূল কংগ্রেস ক্ষমতায় আসার জন্য লড়াই চালাচ্ছিলেন, তখন প্রতিটা গ্রামে গিয়ে সংগঠন তৈরি, দলীয় পতাকা উত্তোলন থেকে শুরু করে বন্ধ হয়ে যাওয়া পার্টি অফিসগুলো আবার খোলার মতো গুরুত্বপূর্ণ কাজ তার নেতৃত্বেই সম্ভব হয়েছিল। দীর্ঘ সময় ধরে কেশপুরের তৃণমূল কংগ্রেস মানেই ছিল মোহাম্মদ রফিকের নাম। সেই রাজনীতিক রফিকবাবুকে সপ্তমীর রাতে দেখা গেল অন্য ভূমিকায়। মঞ্চে উঠে গান ধরতেই হাততালিতে ফেটে পড়েন উপস্থিত দর্শকরা। রাজনৈতিক নেতা হয়েও সাংস্কৃতিক মঞ্চে তার এই অনবদ্য অবদান সকলকে অবাক করেছে। তাই উৎসবের আয়োজন থেকে শুরু করে মানুষের সঙ্গে সরাসরি মেলামেশা, সব ক্ষেত্রে তার নেতৃত্ব উৎসবের আবহ আরও উজ্জ্বল করে তুলেছে। স্থানীয়দের বক্তব্য, রফিকবাবু আমাদের কাছে শুধু একজন রাজনীতিবিদ নন, তিনি আমাদের গ্রামের মানুষ। তার গলায় গান শুনে মনে হলো যেন নিজের মানুষকেই নতুন করে চিনতে পারলাম। এই আনন্দ আমাদের দুর্গোৎসবকে আরও স্মরণীয় করে তুলল। রাজনীতি, সমাজসেবা, সংস্কৃতি তিন ক্ষেত্রেই সক্রিয় ভূমিকা নিয়ে মোহাম্মদ রফিক আজ কেশপুরের মানুষের হৃদয়ে এক বিশেষ জায়গা করে নিয়েছে।
CPM BJP, CPM BJP लोगों की जान लेती है, जिंदगी इम्तिहान लेती है। झूठा है झूठा बीजेपी सरकार है, ईवीएम से घपले सरकार है, ये कैसा झूठा चौकीदार है। सबने यही कहा है, टीएमसी करने वाले कभी डरते नहीं, कभी डरते नहीं, जो डरते हैं वो प्यार करते नहीं, जो डर।